সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
এ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন মুরিদিন বাবা আজিরাহারি আল্লাহর ওলি আওলাদের রাসূল হযরতে আবেদ শাহ মাদানী আমাদের হবিগঞ্জে একটা মাহফিলের মধ্যে গেল। যাওয়ার পরে জোহরের আজান দিয়ে দিল। জোহরের আজান দেওয়ার পরে হুজুরে উযু করে নামাজ পড়ল। নামাজ পড়ার পরে মুরিদানেরা হুজুরে বলল, হুজুর আপনার খাবার খেতে হবে। হুজুরে খাবার খাইল। খাবার খাওয়ার পরে হুজুরে একটু বিশ্রামের জন্য যখন খাটের মধ্যে শুয়ে গেছে, বন্ধুরা রে আমার, হুজুর খাটের মধ্যে শুয়ে যাওয়ার পরে দুনিয়ার মধ্যে বৃষ্টি নেমে গেল। সুবহানাল্লাহ। বৃষ্টি যেই মাত্র নেমে গেল, বৃষ্টি নামার পরে আসরের সময় হয়ে গেল। বৃষ্টি পড়তেছে পড়তেছে। আসরের সময় হুজুর ঘুম থেকে উঠলেন, ওঠার পরে আসরের নামাজ পড়লেন। মাগরিবের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়লেন। যেই মাত্র এশারের সময় হয়ে গেছে গো, যেই লোকের বাড়ির মধ্যে মাহফিল করাচ্ছে ওই ব্যক্তি চিন্তার মধ্যে পড়ে গেল। মনে মনে শুধুই চিন্তা করলো, কিভাবে আমার মাহফিলে মানুষ আসবে, এত টাকা খরচা করে এত দূর থেকে হুজুরকে আনলাম, এখন যদি মানুষ না আসে এটা কিরকম বেসুন্দর বেসুন্দর লাগে। এই কথা ভাবার পরে লোকটা একটু চিন্তিত হয়ে গেল। চিন্তিত হয়ে আবেদ শাহ মাদানীর কাছে আইসা কই, হুজুর ও হুজুর, মেহেরবানি করে আপনি যদি একটু দোয়া করতেন আল্লাহর কাছে, এই যে বৃষ্টি পড়তেছে আমার মনে হয় মানুষ কিভাবে আসবে, হুজুর মেহেরবানি করে আপনি আল্লাহর কাছে একটু দোয়া করতেন। হুজুরে কই, কান্দ না, তুমি কান্দ না। এই কথা বইলা হুজুরে মুরাকাবার মধ্যে বইসা গেছে। সুবহানাল্লাহ। যেই মাত্র হুজুরে চক্ষুটা বন্ধ কইরা দিছে গো, চক্ষু বন্ধ করার পরে একটু পরে হুজুরে চোখটা খুললেন আর মুস্কি মুস্কি হাসলেন। সুবহানাল্লাহ। মুস্কি মুস্কি হাইসা ডাক দিয়া কই, যাও যাও যাও, এশারের সময় হয়ে গেছে, আমরা এশারের নামাজ পড়তে হবে, যাও তুমি মাহফিলের প্যান্ডেলের ভিতরের মধ্যে যাও। ওই ব্যক্তিরা যখন প্যান্ডেলে চইলা গেল, আবেদ শাহ মাদানীও সঙ্গে সঙ্গে দরজা দিয়া বাহির হইয়া প্যান্ডেলের ভিতরে চলে গেল। প্যান্ডেলের ভিতরে গিয়া হুজুরে স্টেজের মধ্যে বসলো।
আল্লাহু আকবার। সেই মাত্র হুজুরের স্টেজের মধ্যে বসলো, বসার পরে ওই ব্যক্তি বলতেছে, আমি দেখতে পেলাম হুজুর স্টেজের মধ্যে উঠতে দেরি হয়েছে, বৃষ্টি থামতে দেরি হয় নাই। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহদেরকে এমন ক্ষমতা দিয়েছেন, এমন পাওয়ার দিয়েছেন। আমার আল্লাহ তো কুরআন শরীফের মধ্যে বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার মধ্যেও তাদের কোনো ভয় নাই, আখিরাতের মধ্যেও কোনো চিন্তা নাই। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, কারামাতুল আউলিয়াই হাক্কুন, ওলি আল্লাহর কারামত হলো সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন the মিন টাইমে ওই ব্যক্তিরা কয়, আমি দেখতে পেলাম আর আসমানের মধ্যে বৃষ্টি নাই গো, আমি দেখলাম দুনিয়াটা সুন্দর হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এবারে ওই ব্যক্তিরা বলতেছে, আমি দেখলাম একটু পরে মানুষ আস্তে আস্তে মাহফিলের মধ্যে আসা লাগলো, আস্তে আস্তে মাহফিলটা বইরা গেল, প্যান্ডেল বইরা গেল। যখন প্যান্ডেল বইরা গেল, মানুষে এক ব্যক্তির ওই মাস মাহফিলের সভাপতি ডাক দিয়া কয়, আপনি যে মাহফিলের মধ্যে আসছেন বৃষ্টি পড়ছেনি? সুবহানাল্লাহ। কয়, না না না, আমি মাহফিলের মধ্যে আসার আগে দেখলাম দুনিয়াটা একদম সুন্দর দেখা যায়, আসমানের মধ্যে কোনো বৃষ্টির আওবাও কিচ্ছু নাই। যখন এই কথা বললেন, বলার পরে ওই ব্যক্তিটা কই, এটা হইলো আমার পীরের ডাইরেক্ট কারামত। সুবহানাল্লাহ। এই জন্য ওলি আল্লাহর কারামত সত্য, শুধুই তাই না তাই না। আরেক ব্যক্তি কই, হুজুর যেই মাত্র আমি মাহফিলের মধ্যে আসার মতো নিয়ত করলাম, নিয়তটা করতে দেরি হয়েছে, আমি দেখতে পেলাম আসমানটা সুন্দর হয়ে গেছে, আর আমি মাহফিলের মধ্যে আসলাম, একটু কাদা পরিমাণ মাটি আমার পা এ লাগছে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ওলি আল্লাহর কদমে আমরা থাকতে চাই কি চাই না? যারা ওলি আল্লাহর কদমে থাকবে, ওলি আল্লাহর কদম ধরে রাখবে, আবেদ শাহ মাদানীর কদমের মধ্যে ফইরা থাকবে। একটা জিনিস মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে সবাই যখন নফসি নফসি করব, একমাত্র আমার নবী আপনি আমাকে সাফায়াত করব। তারপরে যেই ব্যক্তিগুলো আপনাদেরকে আমাদেরকে তরাইয়া নিয়ে যাইব, তারা হলো আল্লাহর বন্ধু ওলি আল্লাহ আবেদ শাহ মাদানী। জুড়ে বলেন সুবহানাল্লাহ।